নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। Shipra's A to Z চ্যানেলে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, সকালে অনেকক্ষণ ঘুম থেকে উঠেছি, উঠে সকালের অনেক কিছু কাজই করা হয়ে গেছে। তারপর চলে এলাম কিচেনে। কিচেনে এসে একটু হালকা পরিষ্কার করে নিচ্ছি। রাতে তো পরিষ্কার করে রাখাই হয়, আবার সকালে একটু না করলে ভালো লাগে না। তারপর যথারীতি চা বানিয়ে নিয়ে আমরা সবাই চা খেয়ে নিয়েছি। এবারে রান্না বান্নার কাজে চলে এলাম। তো সকালে ব্রেকফাস্টও আমাদের করা হয়ে গেছে, সেটা আর আপনাদের মধ্যে শেয়ার করা হয়নি। সকালে একটু ভাত বানিয়েছিলাম, কারণ এখান থেকে ভাই ডিউটি যাবে, তো ভাত খেয়ে গেলেই বেশি ভালো হয়। আর সবাই বলল যে ভাতই একটু খেয়ে নেব, অন্য কিছু খাবো না। তো সেই জন্যে আর অন্য কিছুও করা হয়নি, ওই জন্যে ভাতের আর কি শেয়ার করব তো করিনি। আর আজ দুপুরে নিয়ে আসা হবে বিরিয়ানি। এদিকে আমি বিরিয়ানি খাই না, মানে চিকেনটা খাই না বা মাটনও খাই না, সেই জন্যে একটু অসুবিধা হয়ে যায়। তো বাড়িতে গেস্ট আসলে একদিন ওই রকম কিনে এনে তাদেরকে একটু খাইয়ে দিই, তাতে বেশ ভালোই লাগে। তো এইদিকে বেশ কিছু বাসন কোসন হয়েছে, সেইগুলো মেজে নিয়েছি। আর ওই যে আজ বিশেষ কিছু রান্না হয়নি, আলু ফুলকপির তরকারিটা করেছি, আর কালকের একটু সবজি আছে, সেটা দিয়ে আমার আর আমার হাজব্যান্ডের হয়ে যাবে। তো এইদিকে বাইরে কিছু কাপড় জামা ছিল, সেইগুলোই তুলে তুলে রেখেছি। আর তারপর ঘরটাও হালকা করে ঝাড় টাড় দিয়েছি, মুছেছি। তো ঘর ঝাড় দেওয়া মোছা এগুলো আর বন্ধুদের মধ্যে শেয়ার করলাম না, একদম ডাইরেক্ট পুজো করতে চলে এসেছি। আজ আমি দুদিনের ব্লগ একসঙ্গে দিচ্ছি, শুক্রবার আর শনিবারের ব্লগ। আমি তো একদিন ছাড়া ছাড়া যেহেতু ব্লগ দিই, ওই জন্যে শুক্র শনিবারের ব্লগগুলো আমার মোবাইলে জমে আছে। তো ভাবছি এগুলোই আজ একটু ঠিকঠাক করে পোস্ট করে দিই। তো এই যে দেখুন বন্ধুরা, পুজো টুজো করে নিচ্ছি। আর বাইরের পরিবেশটা বেশ সুন্দর লাগছে, খুব সুন্দর মানে রোদ উঠেছে। সকালের দিকে বেশ বৃষ্টি টিষ্টি হচ্ছিল, বারবার জামা কাপড় বাইরে দিচ্ছি আর তুলছি। তো তারপর লাস্টে কি করলাম, এই ব্যালকানি দিয়েই অল্প কিছু জামা কাপড় মেলে দিয়েছি। আর এই যে দেখুন বন্ধুরা, তো ওদের আমি খেতে দিয়ে দিলাম, খাচ্ছে ওরা, সঙ্গে দই নিয়ে এসেছে। আর রাতে ভাই এলে ভাই খাবে। তো যাই হোক, আমরা দুপুরের খাওয়া দাওয়া করে নিলাম, সবাই নিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন সব করে নিয়েছি। তারপরে রেস্ট করেছি, করে একটু বিকেলে ঘুরতে বেরোলাম।
তাহলে তো খুবই ভালো। এই যে বন্ধুরা, আমরা রেডি হলাম, আপনাদের মধ্যে ওদেরকে তো দেখাইনি, তো এখন বাইরে একটু যাচ্ছি। তো এই যে ওদেরকেও দেখুন, এটা আমার ভাইয়ের বউ সোনালি, আর এই যে ভাইজি, আর এই যে পুচকু।
এই যে লজ্জা পাচ্ছে। তো বন্ধুরা সঙ্গে থাকবেন, যাচ্ছি একটু মার্কেটিং করতে, কি কিনি না কিনি অবশ্যই আপনাদের মধ্যে শেয়ার করব। চলুন তাহলে।
এবারে আমরা মেন রোডে এসে দাঁড়িয়ে আছি টোটোর জন্যে।
আমরা একটু মলে এসেছি। দেখুন বন্ধুরা, এই যে অল্প কিছু কেনাকাটা রয়েছে। ভাইজি একটা ব্যাগ নেবে, সে ব্যাগে নেবার জন্যেই এসেছি।
আর এইদিকে ভাইও ডিউটি থেকে মলে চলে এসেছে। তো ওই যে দেখুন ওর ব্যাগটা, এই ব্যাগটা কিনে নিল। আর সোনালি দুটো পাপোশ নিয়েছে। আর ওদের হচ্ছে খাট দেখার ছিল, এখানে মলে বেশ সুন্দর সুন্দর খাট রয়েছে। তো আমরা অনেকক্ষণ ধরে খাটগুলো দেখলাম, তো তখন আর ভিডিও করা হলো না। ওই যে মানে পরেই মনে হয় এডিট করার সময়, ভয়েস দেওয়ার সময় যে খাটের একটু ভিডিওগুলো তুলে আপনাদের দেখালে বেশ ভালো লাগতো। তারপর আমরা মলে অনেকক্ষণ টাইম ঘোরাঘুরি করেছি, ব্যাগও অনেকক্ষণ ধরে দেখেছি। তারপর ওই ব্যাগটা পছন্দ হলো তো ও নিয়ে নিল। তারপর বাইরে বেরিয়ে এই যে আমরা এখানে মোমো খাচ্ছি। তো ঘোরাঘুরি করার পর তো একটু খিদে পেয়ে গেছে, তো আমরা মোমো খেয়ে নিলাম। তো আজকে তো বন্ধুরা দুদিনের ভিডিও রয়েছে। তো এই যে আমাদের মল ঘোরা হয়ে গেল, এখন আমরা বাড়ি যাচ্ছি। বন্ধুরা পরের দিনের ভিডিওটাও আমি আজকে এর একই সঙ্গে অ্যাড করে দিয়েছি। তো শনিবার ছিল, তো শনিবার দিন ওরা চলে যাবে। তো ছোট্ট করেই ভিডিওটা আমি বানিয়েছি দুদিনের, এই জন্যে দেখলাম দুদিনের ভিডিও একসঙ্গে দিয়ে দিলে বেশ ভালোই হয়। আর সকালেই ওই যে শনিবার দিন নিরামিষ খাওয়া দাওয়া, তো পটল ভাজা, আলু সিদ্ধ, ঝিঙে আলু পোস্ত আর মুগ ডাল বানানো হয়েছে। ভাতটা বানানো হয়েছে এই জন্যেই ভাই এখান থেকে খেয়ে একদম ডাইরেক্ট অফিসে যাবে আর ওরা বাড়ি যাবে। তো এই দেখুন এই যে খাওয়া দাওয়া করেছে, রেডি হয়েছে সব, এবারে দুগ্গা দুগ্গা করে বেরিয়ে পড়লো। তো বন্ধুরা ওরা চলে যাওয়ার পর আমি অনেকক্ষণ বসেছিলাম, মানে কেউ ঘর থেকে যাবার পর যে মনটা কতটাই ভারাক্রান্ত হয়ে যায় সেটা সবাই আমরা জানি। তো অনেকক্ষণ বসেছিলাম, বসে থেকে থেকে তারপর আমি ওদেরকে ফোন করেছি। ফোন করার করে জানলাম যে ওরা একদম বাড়ির কাছাকাছি চলে গেছে। তো তারপরেই আমি ধীরে ধীরে কাজে নেমেছি। প্রথমেই আমি রান্নাঘরটাকে খুব ভালো করে পরিষ্কার করে নিলাম। অনেকগুলো বাসন ছিল, সব বাসন টাসনগুলো খুব ভালো করে মেজে নিয়েছি। মেজে টেজে নিয়ে রান্নাঘরটা পরিষ্কার করে তারপরে এই যে বেডরুমে চলে এলাম। এখানেও একটু ডাস্টিং করে নিচ্ছি, নিয়ে বেডও খুব ভালো করে বেডটাও খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। তারপর পাশের রুমটাও পরিষ্কার করে নিয়ে ঝাড় টাড় দিয়ে ঘরটার মুছে নেব।
আর ওই যে বাচ্চাটা, ভাইয়ের ছেলেটা খুব চঞ্চল, পুরো মানে চিৎকার চেঁচামেচি। ওর বাবা যখন ডিউটিতে যায় তখন যে এত কান্নাকাটি ও করে, মানে কি বলবো, প্রচণ্ড কান্নাকাটি করে। ফোনে সবসময় শুনি যে ও খুব কান্নাকাটি করে, কখনো দেখার সৌভাগ্য হয়নি। তো এখানে যে ভাই এখান থেকে ডিউটি যেত, তো দেখেছি কি অসম্ভব কান্নাকাটি, সামলানো যায় না। আমি ধরি, ওর মা ধরে, ওর দিদি ধরে, মানে পাগলের মতো ছোটাছুটি করে, কোথায় যে লেগে যাবে মানে কোনো ঠিক ঠিকানা নেই। সেটাই ভাবছি যে তাহলে ওর বাবা যখন ডিউটি যায় এই রকম কান্নাকাটি করে। তো ওর বাবা হচ্ছে পুরো সপ্তাহ এই কলকাতা ডিউটি করে, শনিবার দিন রাতে বাড়ি যায়, আর সানডেটা থাকে ঘরে, আবার মানডে ভোরবেলায় আর কি ডিউটির উদ্দেশ্যে বেরিয়ে আসে। তো যাই হোক, আমার পুরো কাজ আপনাদের সঙ্গে গল্প করতে করতে কমপ্লিট হয়ে গেল। এবারে বেসিনটাও খুব ভালো করে ক্লিন করে নিচ্ছি। তো এই সব কাজগুলো কিন্তু আমি খুব ধীরে ধীরে করছি, একদমই তাড়াহুড়ো করছি না, কারণ মনটা একদমই ভালো লাগছে না। তো যাই হোক, আমার স্নান করা হয়ে গেছে, দুটো একটা জামা কাপড়ও কেচে মেলে দিয়েছি, দিয়ে এখন আমি পুজো করে নিচ্ছি। এর আগে সকালের দিকে পুজো হতো, এখন এই যে কয়েকদিন এরকম দুপুরে পুজো করছি। তবে ঠাকুরের দরজাটা সকালে খোলা হয়েছিল। তো যাই হোক, আমার খুব সুন্দর করে আমি পুজো টুজো করে নিলাম, খাওয়া দাওয়াও করে নিয়েছি বন্ধুরা, নিয়ে রেস্ট করে নিয়েছি। করে নিয়ে বিকেলবেলায় দেখুন দুধ চা বানাচ্ছি। কেন বানাচ্ছি, আমার এই যে পাশে এক বন্ধু থাকে, আপনাদের অনেকবারই বলেছি, তো সেই বন্ধু আর ওর হাজব্যান্ড এসেছে। তো এসেছে তো গল্প করছি আর কি, ভালোই হলো ওরা আসাতে, একটু মনটাও বেশ ভালো লাগছে। আর এইদিকে বাইরেও কিন্তু বৃষ্টি হচ্ছে, তাতে বেশ বসে গল্প করা, চা খাওয়া বেশ ভালোই জমে যাবে। তাহলে চলুন বন্ধুরা, আমরা সবাই মিলে চা খেয়ে নিই। আর এইদিকে ওরা এসেছে, ওরা একটা জায়গায় বেড়াতে যাবে, আমাদেরকেও বলেছিল, কিন্তু আমরা আর যাচ্ছি না, সেটা নিয়েই গল্প টল্প হচ্ছে। আমাদের এই চাটা খাওয়া হয়ে যাবার পর আমি রাতের জন্যে একটু রুটি তরকারি বানিয়ে নিয়েছি। বানিয়ে নিয়ে আমাদের খাওয়া দাওয়াও হয়ে গেছে। হলে পরে তারপর এই যে চায়ের বাসন দিয়ে আমাদের খাওয়ার বাসন দিয়ে মেজে টেজে নিলাম। বন্ধুদের আমার দুদিনের ব্লগ কেমন লাগলো, ভালো লাগলে সঙ্গে থাকবেন, প্রত্যেকে ভালো থাকবেন, ধন্যবাদ।